তো ঘুম থেকে উঠেই শুরু করে দিলাম। দেখো মা কিন্তু উঠে একদম লেপে দিয়েছে গোবর দিয়ে। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, বস্তি বাড়িতে তো এটা হবেই। তো যদিও লেপার মতো জায়গা নেই, উঠোন তো পাকা করে দিয়েছে। আর এদিকে অল্প একটু অল্প একটু জায়গা আছে রাস্তা বেরোনোর মতো, তো এই জায়গাগুলোতে মা হচ্ছে গোবর দিয়ে নিয়েছে। তো দেখো গাছে গাছে ফুল ফুটেছে খুব। আমি ক্যামেরাটা কি করে রেখেছি জানি না গো, বাইরের জিনিস দেখাই যায় না। আর দেখো আমাদের গাছে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুল ফুটেছে, সেটা তোমাদেরকে দেখাই। দেখো এগুলো কিন্তু কেনা নয়, গাছগুলো যেগুলো হচ্ছে বাড়িতে ছিল ওগুলো কেটে কেটে লাগানো হয়েছিল, ওই গাছের ফুল এগুলো। তো দেখো বন্ধুরা রাস্তায় একটা কত বড় একটা পাখি বসে আছে, এটা কি পাখি ঠিক আমি জানি না। আর এই চলে গেল, দেখছো পাখিটা কিন্তু অনেক বড়। এই দেখো সকাল সকাল আর কোনো কাজ নেই, আমাদের হাম্বু বাবু খেতে বসে গেছে। এই বাড়িতে একটা মেয়াও বসে আছে, এই যে একজন খাচ্ছে, খাবারের গন্ধ বেরোচ্ছে, গন্ধর পাশে পাশে উনি এসে বসে আছে মাছের কাটা কুটোগুলো খাবে বলে। এই দেখো ম্যাও, সবাইকে welcome করে দিল ম্যাও। এই দেখো চলে এসেছে পাখি। পাখির তো আর অভাব নেই, দেখো এদিকে ওদিকে ডাকছে পাখি, কুই কাই কুই কাই গুগু গুগু গুগু।
সকালে ফাঁকা না।
তো চলে এসেছি বন্ধুরা সবজি বাগানে সবজি নিতে। দেখো শিম। কে? না না নেয় নাই তো, জানি না। ওই যে দেখো শিম ধরেছে খুব, এদিকে ওদিকে লাউ ধরেছে, শিম ধরেছে, লাউ আর শিম একদম মিক্সড।
আমি শুনছি না।
আর এই যে বেগুন। সত্যি গো মা, সর্ষে গাছগুলো দেখে একদম মন ভরে গেছে, সর্ষে গাছের সেই চেহারা একদম। তো চলে এসেছি। এই যে দেখো আলু, এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম আলু আলু গাড়ার ভিডিও। আলুটা হচ্ছে যখন কাটছিলাম তখন ভিডিও করেছিলাম। দেখো এখন এসে দেখি কত বড় হয়ে গেছে, অলরেডি আলু হয়ে গেছে ভেতরে,
আমি কি ধরছে ধরছে নাকি?
ধরবেই তো, বড় হয়ে গেছে না গাছ। তো চলো আলু ধরেছে কিনা সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই যে
দেখছো ধরে গেছে আলু। কি সবজি নিবা?
কিছু জিনিস কিন্তু নাই, মিলা খেলে নিয়ে যাও।
তো চলো এই যে ধনে পাতা, আজকে ধনে পাতা বাটা করব।
নাম্বার জানাবা না, এমনি কাপড় পুরো মাটি জানা
পালন মটরশুঁটি। হ্যাঁ,
দাইকিন দেন দেখছি
কেন স্প্রে স্প্রে করা হয় নাই?
না।
তো সকালের মেনুতে তো করবো নিরামিষ, তো তার জন্য সবজি নিতে হবে। মা উঠাচ্ছে হচ্ছে মূলা, লাল মূলা, লাল। তো সারাদিন পরে কাজকর্ম সেরে এখন বাজে সাড়ে চারটা, এখন কাকা খেতে বসেছে।
কি করবো, আমার আমার মা নাই বাপ নাই, কে দিব আমাকে টাইম মতো খাইবা? মা থাকতেও নাই।
তো কি দিয়ে খাচ্ছ বলো?
খোকা ইলিশের ঘ্যাট,
খোকা ইলিশ মাছ দিয়ে বাঁধাকপি।
বাঁধাকপিটা ঘ্যাটের মতো রাঁধছে,
হুম,
সেগুলো দিয়ে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা। আর কি
আমি তো যে সমস্ত জিনিস খাই সেগুলো তো আমার ছেলেরা আইনা দেয় না।
কি খাও তুমি?
এ ভালো ডাল, ভালো সবজি তরকারি, নিরামিষ।
হুম, আচ্ছা আচ্ছা।